গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে, সেভাবে কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে। শেখ হাসিনার আমলে যেভাবে মিডিয়া কন্ট্রোল করা হতো, এখনও সেভাবে মিডিয়া কন্ট্রোল হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা নেই। নগদে জালিয়াতি নিয়ে নিউজ করায় সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই কথা বলেন নূর। নির্বাচন প্রসঙ্গে নূর বলেন, সম্প্রতি বিভিন্ন দল নিয়ে যে পাঁচটি মিটিং হয়েছে তা ফলপ্রসূ হয়নি। প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন দিতে চান, এখন সেখান থেকে জুনে কেন আসলো তা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। গণ অধিকার পরিষদের এই সভাপতি বলেন, এনসিপি সেনাবাহিনীকে কাঠ গড়ায় দাঁড় করাচ্ছেন। কয়েকজন আওয়ামী নেতাকে রিফাইন্ড আওয়ামী লীগ নেতা বলে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। সে হিসেবে তো এই সরকারও চায় রিফাইন আওয়ামী লীগ রাজনীতিগুলো। এর পেছনে দুজন উপদেষ্টা জড়িত।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।